তুমি আমাকে ভালোবাসো না, এটা তো আমি খুব সহজেই মেনে নেব, কিন্তু তুমি আমায় ভালোবেসেও আমায় একা রেখে দিয়ে তুমি চলে যাবে তোমার নিজের পথে, এটা আমি মেনে নিতে পারবো না। তুমি ভালো না বাসলে বলে দাও তুমি আমাকে ভালোবাসো না, আমাকে পছন্দ করো না, তখন আমি হাসি মুখে চলে যাব অথবা দূর থেকেই তোমাকে ভালোবাসবো। একতরফা ভালোবাসা খুব সুন্দর, কোনো চাওয়া নেই, পাওয়া নেই, কোনো স্বার্থ নেই, নিজস্ব কোনো দুঃখবোধ নেই। দুঃখ শুধু একটাই, তুমি আমাকে ভালোবাসলে না, তুমি আমায় ভালোবাসো না। কিন্তু তুমি আমাকে ভালো না বেসে বলো না যে আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসা করুণার জিনিস নয়, এটা একটা শুদ্ধতম অনুভূতি যা তুমি অশুদ্ধ করতে পারো না।